হৃদয়ের লেনা পারেতে আর হবে না দেখা হবে দেখা হবে ওই পারে তোমার আমার দেখা হবে ওই পাহাড়ে বন্ধু ওই পাড়ে তোমার আমার দেখা হবে ওই পাড়ে আমি জনম জনম ঘুরিয়া তোমায় কাছে না পাইয়া ভালোবাসা রাখিলাম যতন করে বন্ধু যতন করে ও তোমার প্রেমে মজিয়া চোখের জলে ভাসিয়া কেউ জানে না সে রাগুন আমার অন্তরে বন্ধু আমার অন্তরে হৃদয়ের লেনা দেনা না পারাতে আর হবে না দেখা হবে দেখা হবে ওই পারে তোমার আমার দেখা হবে ওই পাহাড়ে বন্ধু ওই পাড়ে তোমার আমার দেখা হবে ওই পারে থাকিও থাকিও তুমি ওই তে গিয়া আসি আসিব আমি প্রেম বন্ধু প্রেম ও তোমার আমার এই প্রণয়ে ভুল যদি না থাকে আসিও আসিও তুমি প্রেম মালা হাতে বন্ধু প্রেম মালা হাতে হৃদয়ের লেনা দেড়ে আর হবে না দেখা হবে দেখা হবে ওই পারে তোমার আমার দেখা হবে ওই পাহাড়ে বন্ধু ওই তোমার আমার দেখা হবে ওই পারে